আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। ভিউয়ার, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার কারওয়ান বাজারের পাইকারি মাছের আড়তের ঠিক পিছনে মাছ কাটাকাটি করে এইরকম দৃশ্য ধারণ করার উদ্দেশ্যে। মাছ কাটে অজস্র মানুষ এখানে, তার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য।
কারওয়ান বাজারে দেখেন মাছ কাটিং করার অপরূপ দৃশ্য, অজস্র মানুষ এখানে মাছ কাটিং করে। দেখেন এই যে মুরব্বী হচ্ছে এখানে মাছ কাটিং করতেছে। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি কত বছর ধরে এখানে মাছ কাটেন? 10 বছর। প্রতিদিন কয়টায় আসেন? সকাল 6টায়। আবার কয়টায় চলে যান? আবার কয়টায় চলে যান? সকাল 10টায়। এবার মাছ কাটিং করা ঢাকা শহরে একটি ব্যতিক্রমী ভাষা। প্রতিদিন অনুমানিক কতজন লোকের মাছ কাটেন সম্ভব? কত? 50, 100, কত? 10 জন, 12 জন। দেখেন মাছ কাটতেছে এই যে এক ভাই, কই মাছ কাটতেছে ঢাকার কারওয়ান বাজারে। কি পরিমাণ মানুষ মাছ কাটতেছে আপনি দেখেন, প্রচুর পরিমাণে মানুষ ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটার দৃশ্য। আমি ধীরে ধীরে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার দেখেন মাছ কাটার দৃশ্য ঢাকার কারওয়ান বাজারে। এখন সকাল আনুমানিক 7টা 10 মিনিট। ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটার দৃশ্য দেখেন, খুবই মনোরম চমৎকার দৃশ্য। অন্তত কয়েকশো, 200 থেকে 300 লোক ঢাকার এই কারওয়ান বাজারে এভাবে মাছ কাটে। দেখেন রাস্তা দুইভাবে সারিবদ্ধভাবে এইভাবে মাছ কাটার জন্য সব প্রস্তুত। দেখেন খুব চমৎকার ভাবে মাছ কাটতেছে দেখেন ঢাকার কারওয়ান বাজারে। আমি আপনাদেরকে বিস্তারিত একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার। আমি ইতিমধ্যে মাছ কিনেছি, একজনের কাছে কাটিং করার জন্য দিয়েছি। এই যে দেখেন ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটার দৃশ্য। এই যে দেখেন ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটতেছে, দেখেন কি পরিমাণ মানুষ। এরকম অপরূপ দৃশ্য আপনি বাংলাদেশের কোথাও দেখবেন না, এত মানুষ একসাথে মাছ কাটে ঢাকা শহরে। দেখেন খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর দৃশ্য। ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটার দৃশ্য দেখেন ভিউয়ার।
অজস্র মানুষ এখানে মাছ কাটে জীবিকার প্রয়োজনে। সকালে ফজরের পর থেকে এখানে তারা ছুটে আসে, যে যেইভাবে পারে, কোনো রকমের বাধ্যবাধকতা নাই, নিজেদের মতো করে মাছ ক্রেতা বিক্রেতা সমন্বয়ের মাধ্যমে তারা এই মাছ কাটার জন্য একে অপরের সাথে চুক্তিবদ্ধ হয়। দেখেন ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটার দৃশ্য। দু চোখ গেলে শুধু দা বটি আর মাছ কাটা দৃশ্য দেখবেন শুধু। দেখেন শুধু কেবল মাছ কাটার দৃশ্য আর মাছ কাটার দৃশ্য। এবার দেখেন খুবই চমৎকার, খুবই আনকমন দৃশ্য। বাংলাদেশের কোথাও আপনি সচরাচর এত লোক একসাথে মাছ কাটে এরকম দৃশ্য আপনি কখনোই দেখবেন না। আমি ইতিমধ্যে কয়েক প্রকারের মাছ ক্রয় করেছি, মাছ কাটিং করার জন্য দিয়েছি। আমি অলরেডি লাইভে কথা বলবো মাছ কাটার পরে কিছুক্ষণের মধ্যেই। আমি দেখাচ্ছি আপনাদেরকে ঢাকা শহরে কারওয়ান বাজারে কি পরিমাণ মানুষ মাছ কাটিং করে। দেখেন অজস্র দা বটি নিয়ে ফজরের পর থেকে তারা ছুটে আসে এই প্রান্তে, মানুষের মাছ কেটে দেয়, বিনিময়ে কিছু পারিশ্রমিক তাদেরকে দেয়। দেখেন ভিউয়ার, অপরূপ সুন্দর দৃশ্য, মাছ কাটার দৃশ্য, খুবই চমৎকার,
কি তুলান গো কাকা?
খুবই মনোমুগ্ধকর এবং চমৎকার দৃশ্য ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটার দৃশ্য। দেখেন আমাদের দেশীয় সংস্কৃতির মধ্যে এটা খুবই চমৎকার এবং খুবই মজার যে আসলে এখানে দেশীয় প্রজাতির মাছ থেকে শুরু করে বিদেশি মাছ থেকে শুরু করে সর্বপ্রকারের মাছ আপনি এখানে পেয়ে যাবেন ঢাকার কারওয়ান বাজার। এবার আমি চার পদের মাছ নিয়েছি, দেখেন ও আমার মাছ কাটতেছে। সমুদ্রের বেলে মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ আর হচ্ছে সমুদ্রের ছোট ইলিশ মাছ। এই হচ্ছে আমি না এটা কাটা আসছে, চার প্রকারের মাছ নিয়েছি। ভাই তোমার নাম কি? হ্যাঁ জামান। জামান এই যে মাছ কাটতেছে আমার, দেখেন। কতদিন যাবত এগুলি করো? কয় বছর? 6-7 বছর। তুমি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দারুণ। সকালে আসো না তো? প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
খাই মরণ লাগে।
400-500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ কাটো কাটো, অসুবিধা নেই, ঠিক আছে। দেখেন এই যে আমার নিজের মাছ কেটে দিচ্ছে, এই যে ওর সাথে আমি কথা বলতেছিলাম। ঢাকার কারওয়ান বাজার মাছ কাটিং করার একটা অপরূপ দৃশ্য এই হচ্ছে, খুবই চমৎকার। প্রচুর পরিমাণে মাছ কাটে মানুষ এখানে দেখে, অজস্র মানুষ এই পেশায় নিয়োজিত এখানে, খুবই চমৎকার। দেখেন ঢাকার কারওয়ান বাজারে ফ্লাইওভারের নিচে মাছ কাটার দৃশ্য দেখেন, শত শত বটি দিয়ে মাছ কাটা হচ্ছে দেখেন, রাস্তার দুই ধারে এইভাবে মাছ কাটার দৃশ্য দেখেন, অপরূপ দৃশ্য মাছ কাটা প্রচুর পরিমাণে। দেখেন ফ্লাইওভারের ঠিক নিচে দেখেন, এই যে ফ্লাইওভার দেখানো হচ্ছে ভিডিওতে। ওকে, এখন কত বড় মাছ কাটতেছে ভিউয়ার ঢাকার কারওয়ান বাজারে। এটা কি মাছ? রুই মাছ মুরব্বী, এটা কত দিয়ে কিনছেন? কত কেজি হয়েছে এটা?
5 কেজি 700 গ্রাম।
5 কেজি 700 গ্রাম। কত টাকা করে কেজি কিনছেন এটা?
400 টাকা
400 টাকা কেজি। ও, তার মানে 2000 টাকার একটু বেশি হয়েছে এটার দাম নাকি, এরকম না? আপনি কি সবসময় কারওয়ান বাজার থেকে মাছ কিনেন? সবসময়? মাশাআল্লাহ, খুবই ভালো।
ভাই, হ্যাঁ, হইলো পুরান
ও আচ্ছা, আপনি নতুন আসছেন, আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে।
পারবে না আমি এই চকিটির ওই পাশে, এই চকিটার পরের তিনটে চারটে করে পারে আপনারা।
দেখেন মাছ কাটার দৃশ্য, রাস্তার দুধারে সম্মিলিতভাবে পুরুষ মহিলা খুব চমৎকার ভঙ্গিতে মাছ কেটে যাচ্ছে দেখেন। এই যে উনি গ্লাভস লাগিয়ে নিয়েছে, এই যে ভাই গ্লাভস লাগিয়ে নিয়েছে মাছ কাটার জন্য দেখেন খুব চমৎকার ভাবে মাছ কাটতেছে। ওনারা মাছ কাটে, এখনো মাছের কাস্টমার ওনাদের কাছে এখনো আসে নাই। দেখেন প্রচুর পরিমাণে মাছ কাটতেছে। এই যে সম্পূর্ণ ব্যতিক্রমী ভিন্ন এক পেশা ঢাকার মধ্যে দেখেন, পুরুষ মহিলা উভয়ে সম্মিলিতভাবে এখানে মাছ কাটার জন্য সারিবদ্ধভাবে দেখেন দাঁড়িয়ে যায়। অজস্র বটি, শত শত বটি এখানে দেখেন মাছ কাটার জন্য। খুব ব্যতিক্রমী এক পেশা ঢাকা শহরে, খুব চমৎকার। এই দেখেন।
ওকে ভিউয়ার, পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।